Class twelve Semester ফোরে ইতিহাসে বড় প্রশ্ন নিয়ে কি তুমি ভয় পাচ্ছ? এবার আর তোমার ভয় থাকবে না, কারণ এই ভিডিওতে তুমি সরাসরি জেনে যাবে যে সেই প্রশ্নগুলো কি, সেই টপিকগুলো কি এবং এগুলো টেস্ট পেপারে কতবার রিপিট করেছে, সেই মডেল কোশ্চেনগুলোতে কতবার রিপিট করেছে, যেগুলো সব থেকে সেরা স্কুল এবং সব থেকে ভালো টিচার্স, সেরা টিচার্সদের দেওয়া কোশ্চেন্স। অনেকেই এস এম এস করছে, মানে হোয়াটসঅ্যাপে কানেক্ট করছে আমাকে, বলছে স্যার আপনার এই সাজেশনগুলো কমন আসবে তো? দেখো আমি সরাসরি বলে দিই, টেস্ট পেপারের সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে দেওয়া হয়েছে, সেগুলো সব থেকে সেরা স্কুল, সব থেকে সেরা টিচার্সদের মডেল কোশ্চেন পেপার, যেগুলো বোর্ডের কাছে পাঠানো হয়, যেগুলো থেকে যাচাই করে বেছে বেছে নিয়ে তারপরে তোমাদের ফাইনাল কোশ্চেন পেপার তৈরি করা হয়। এগুলো সরাসরি আমার সাজেশন না, কখনোই একটা ইতিহাস বই, কখনো বাংলা বই, এগুলোতে সরাসরি একটা মানুষ সাজেশন তুলে দিয়ে দিতে পারে না। সেখানে অনেকগুলো টিচার্সদের মতামত থাকার পরেই সেটাকে সাজেশন বলে মানা হয়। সেটাতে টপিকগুলোকে ইম্পর্টেন্ট কখন হয়? যখন সেটা আগের পরীক্ষাগুলোতে এবং অন্যান্য পরীক্ষাগুলোতে বারবার রিপিট করে। তাহলে আজকে সবথেকে ইম্পর্টেন্ট সেই রিপিটেড কোশ্চেন্সগুলো আমরা দেখে নেব, যেখানে তোমরা দেখতে পাবে টেস্ট পেপারে কতবার সেগুলো রিপিট করেছে, আর তোমার তোমরা বুঝে যাবে যে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো। যেমন তোমাদের ইউনিট ফোর, এবার ইউনিট কটা রয়েছে? চারটা রয়েছে। সেই চারটার শুরুটা কোনটা থেকে? ইউনিট থ্রি, তারপরে ইউনিট ফোর, তারপরে ইউনিট ফাইভ, তারপরে ইউনিট সিক্স। ইউনিট ফোর থেকে তোমাদের এবার কোশ্চেন আসবে, আট নম্বরের কোশ্চেন, যেটা কি আট মার্কের আসতে পারে সোজাসুজি এইভাবে, অথবা চার প্লাস চার হিসেবে আসতে পারে, ঠিক আছে, ফোর প্লাস ফোর হিসেবে আসতে পারে। এবার প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ ফৌজ, এটা টপিকটা আমি টেস্ট পেপার, যতগুলো টেস্ট পেপার রয়েছে এবিটিএ, ডাব্লিউবিটিএ, প্রশ্নবিচিত্রা সবগুলোতে মিলিয়ে আমি সাতবার এটাকে রিপিটেড পেয়েছি, মানে সাতটা স্কুল সাতটা টিচার এটা রিকমেন্ড করেছে। তাহলে তুমি বুঝতেই পারছো সবথেকে হট টপিক এবার কি রয়েছে মাধ্যমিক, তোমাদের উচ্চ মাধ্যমিকের বড় প্রশ্নের জন্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আইন অমান্য আন্দোলন, বেশি টপিক নেই কিন্তু এই ইউনিটে, কয়েকটাই মেজর টপিক আছে, সেটার মধ্যে একটা কি আইন অমান্য আন্দোলন, যেটা রিপিট করেছে পাঁচবার। নিচে আমি কোশ্চেনগুলোও দিয়েছি, তোমরা আমার সেই সাজেশন ব্যাচে পেয়ে যাবে কোশ্চেনগুলো এবং এর অ্যান্সার নোটও তোমরা পেয়ে যাবে। তারপরে রয়েছে ভারত ছাড়ো আন্দোলন, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক ভারত ছাড়ো আন্দোলন, এটা তিনবার রিপিট করেছে, ঠিক আছে, টেস্ট পেপারে মডেল কোশ্চেন থেকে তিনবার রিপিট করেছে। তার মানে তোমরা সেই টপ থ্রি এখানে পেয়ে গেলে। তারপরে আরও রয়েছে, তোমরা যদি ভাবছো যে না এরপরে আর ইম্পর্টেন্ট নেই, তাহলে বলে রাখি যে পরে কিন্তু আবার রিপিট হওয়া প্রশ্ন আমি বলেছি, এর থেকেও বেশি, তিনের থেকেও বেশি রিপিট হয়েছে এরকম প্রশ্নও বলেছি। মুসলিম লীগ এবং আলিগড় আন্দোলন, এটা আমি আমার ভিডিওতে বুঝিয়েছি, তোমরা যদি চাও সেটা দেখতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে পুরোপুরি বুঝিয়েছি আলিগড় আন্দোলনের পুরো কনসেপ্টটা, হালকা হালকা অ্যানিমেশন এই প্রেজেন্টেশনের মাধ্যমে পুরো এই ডিজিটাল বোর্ডে বুঝিয়েছি। তোমরা পুরো স্টোরিটা একদম গল্পের মতো বুঝতে পারবে, দেখে নিও। এটা তিনবার রিপিট করেছে, খুব ইম্পর্টেন্ট। যদি তোমরা আট নম্বরেও না পাও, চার নম্বরের সেই ইয়েতে কিন্তু পাবেই, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে পেতে পারো এটা। ওকে, অসহযোগ আন্দোলন তিনবার রিপিট করেছে। অসহযোগ আন্দোলন এটা তিনবার রিপিট করেছে, যেখানে আন্দোলনের পটভূমি, কর্মসূচি, গুরুত্ব, কারণ ও প্রভাব এ ধরনের কিছু আসতে পারে, ঠিক আছে? অসহযোগ আন্দোলন কিভাবে ভারতের স্বাধীনতায় একটি প্রভাব ফেলেছিল সেটা আসতে পারে। এবার আমরা কথা বলে নিই আমাদের এইচএস সাজেশন ব্যাচের। এইচএস সাজেশন ব্যাচে তোমরা একশো উনপঞ্চাশ টাকায় one four nine rupees, only one four nine রুপিসে পেয়ে যাচ্ছ বেঙ্গলি নোট। এরকমই এবিটিএ টেস্ট পেপারগুলোতে বারবার রিপিট হওয়া সেই মোস্ট ইম্পর্টেন্ট নোটগুলো পাচ্ছ, যেগুলো অ্যান্সারও তোমরা ডাউনলোড করতে পারবে, প্রিন্ট করতে পারবে। ইংলিশ পেয়ে যাচ্ছ, geography, political science, economics, education, nutrition পাচ্ছ, ফিলোসফি পাচ্ছ, সোশ্যোলজি পাচ্ছ, ইএনভিএস মানে কি পরিবেশবিদ্যা, আর কম্পিউটার পাচ্ছ, ঠিক আছে? এতগুলো সাবজেক্ট তোমরা পাচ্ছ একদমই মানে বলতে গেলে জলের দামে, ঠিক আছে? যেখানে তুমি সাজেশনগুলো ডাউনলোড করতে পারবে এবং প্রিন্ট আউটও করতে পারবে। আমি বলে রাখি টপ টিচার্স, টপ স্কুলের সাজেশন এগুলো পুরোপুরি আমি বলে রাখি এগুলো বিফলে যেতে পারে না। তোমাদের এই এইচএস এর রেজাল্টটা কেন ইম্পর্টেন্ট, যদি তোমরা ভালো রেজাল্ট না করো তাহলে কিন্তু কলেজে ভর্তি হতে অসুবিধে হবে। কলেজে ভর্তি হতে কিন্তু একটা পার্সেন্টেজ চাই। তোমার বন্ধুগুলো ভালো কলেজ পেয়ে যাবে, তুমি তখন খারাপ কলেজ বা যেগুলো আনপপুলার কলেজ সেখানে তোমাদের যেতে হবে, তোমরা বন্ধুদের থেকে ছাড়া হয়ে যাবে। তাই এবার এই রিস্কটি আর নিও না, কেননা এটা কিন্তু তোমার ক্যারিয়ারের দিকে একটা প্রথম ধাপ। তাই এবার কিন্তু রিস্ক নেওয়া যাবে না, অবশ্যই এই ইম্পর্টেন্ট নোটসগুলো তোমাদের পড়তেই হবে, তো পড়ে নিও। কিভাবে পাবে নোটসগুলো দেখো, নোটসগুলো তো অ্যাপের থেকে তুমি যখন ইচ্ছে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? আমার অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং পিন্ড কমেন্ট, মানে কমেন্টের ফার্স্ট কমেন্টে তুমি দেখতে পাবে, সেখানে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। আর যদি তোমাদের অনলাইন পেমেন্ট অপশন না থাকে, অন্য কারো কাছ থেকে করতে চাও, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও তুমি কন্ট্যাক্ট করতে পারো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং লিঙ্কও দেওয়া আছে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের। এভাবে তোমরা সেই ইয়েটির নোটটি পাবে, যেখানে এই যে নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব, এখানে পুরোপুরি একদম টপার্সদের নোট হিসেবে লেখা আছে। কারণটি আমি দিয়েছি চার নম্বরের জন্য, যেহেতু কারণ আর গুরুত্ব একসঙ্গে এসেছে তো ফোর প্লাস ফোর রূপে রয়েছে। তো কারণে তোমাদের চারটা পয়েন্ট লিখতেই হয়, কিন্তু ছটা পয়েন্ট দেওয়া হয়েছে যাতে টিচার নাম্বার না কাটতে পারে। তারপরে এখানে গুরুত্ব রয়েছে, গুরুত্বতেও ছটা পয়েন্ট দেওয়া হয়েছে যাতে টিচার নাম্বার না কাটতে পারে। তাহলে তোমরা এখানে ফোর পেয়ে গেলে, উপরে ফোর পেয়ে গেলে টোটাল নাম্বার তোমাদের হাতের মুঠোয় একদমই, ঠিক আছে? তাহলে আমরা বেশি কিন্তু সেই টপিক কিন্তু আলোচনা করলাম না, ঠিক আছে? এতগুলো সাবজেক্ট পাচ্ছ, আর সবথেকে বড় কথা তুমি প্রিন্ট আউট করতে পারছো নোটসগুলো, যখন ইচ্ছা তুমি পড়তে পারবে। পরীক্ষার আগেও যদি দেখে নাও নোটগুলো তোমার হারিয়ে গেছে, তুমি আবার প্রিন্ট আউট করতে পারবে পরীক্ষার সময়েও, ঠিক আছে? পরীক্ষা অবধি কোনো সেই ব্যাচটি কোথাও যাচ্ছে না, তোমার জন্য থাকছে। See you soon guys.